আসসালামু আলাইকুম, আমি শুভ। আমি আমার বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব কিভাবে কম্পিউটারকে ফাস্ট করা যায়। তো আমরা যারা উইন্ডোজ সেটআপ দিয়ে থাকি তারা দেখব যে কম্পিউটার ধীরে ধীরে কাজ করা, আস্তে আস্তে কাজ করা শুরু করে। তো এগুলো হওয়ার কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করি এই কাজগুলোর ফাইলগুলো কম্পিউটারে সেভ থেকে যায়, যে কারণে কম্পিউটারটা স্লো হয়ে যায়। তাই আজ আমরা সেই ফাইলগুলো ডিলিট করে কম্পিউটারকে ফাস্ট করব। তো কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। তো মাত্র কয়েকটি কাজের মাধ্যমে আমাদের হয়ে যাবে, কোনো সফটওয়্যার বা কিছুই দরকার নেই। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস আর control Windows sorry Windows plus R চাপলে যে একটা বক্স আসবে, এখানে প্রথম আমরা লিখব I N F I N F এটা লিখে ওকে দিব। আমাদের কাছে কিছু ফাইল আসবে, এই ফাইলগুলো আমরা control plus A control plus A অথবা অথবা এইভাবে টেনে সবগুলো মার্ক করে আমরা ডিলিট করে দিব। কন্টিনিউ। তো আমার এখানে কিছু ফাইল কম আছে, কারণ আমি সবসময় ডিলিট করি, তো সেই জন্য আপনাদের হয়তো বারো ফাইল থাকবো। তারপর আবার উইন্ডোজ প্লাস আর, এবার লিখব, এখন আমরা লিখব temp, T E M P, temp লিখে ওকে। আমার এই যে এখানে অল্প কিছু ফাইল আছে, আমি বলেছি যে আমি ডিলিট করি, আপনাদের হয়তো আরও বেশি থাকবে। এগুলো এইভাবে মার্ক করে অথবা কন্ট্রোল প্লাস এ চেপে মার্ক করে ডিলিট। ইয়েস, যে ফাইলগুলো থাকবে এগুলো আমাদের কোনো সমস্যা করবো না। এই যে একটা ফাইল আছে, এটা কোনো সমস্যা করবো না। তো আবার কন্ট্রোল প্লাস আর, এবার লিখবো হচ্ছে percent temp sorry percent temp percent, ভালো করে দেখেন, percent T E M P percent, তারপর ওকে। আবার কিছু ফাইল আসছে, কন্ট্রোল প্লাস এ চেপে সবগুলোকে একসাথে ডিলিট, ইয়াস, কন্টিনিউ। যে দুটা ফাইল আছে এটা আমাদের কোনো সমস্যা হবে না, তাই আমরা স্কিপ দিয়ে দিতেছি, কেটে দিলাম। আবার উইন্ডোজ প্লাস আর, এবার লিখবো হচ্ছে recent, R E C E N T, recent, R E C E N T, recent, okay. এখানে কিছু ফাইল আসছে, কন্ট্রোল প্লাস এ, ডিলেট, শেষ। আবার উইন্ডোজ প্লাস আর, এবার লিখবো হচ্ছে P R E F E T C H, বানানটা ঠিক করে দেখেন, P R E F E T C H, okay, continue. এই যে আমাদের কাছে সামনে কিছু ফাইল আসছে, কন্ট্রোল প্লাস এ চেপে সব মার্ক করে ডিলেট, ইয়েস। দুইটা আছে, দুইটা দেখি ডিলেট কিনা, হ্যাঁ ডিলেট হয়ে গেছে। তারপর আমরা দেখব যে এখানে যে রিসাইকেল বিন এটা ভর্তি হয়ে গেছে। তো আমরা ফাইলগুলো যে কাটছি এখানে কিন্তু রয়ে গেছে। তো এটাকে আমরা এখান থেকেও ডিলিট করতে প্রথমে মাউসের রাইট ক্লিক করে এই যে একটা এমটি রিসাইকেল বিন এখানে ক্লিক করব, তারপরে ইয়েস, বাস আমাদের কাজ শেষ। এখন দেখেন কম্পিউটার আগের থেকে ফাস্ট হয়ে গেছে।